ওরা কিন্তু আমি ভিডিও পোস্ট করার আগেই পেমেন্ট করে ফেলছিল। One single video $3,000 payment. And এই ভিডিওটা মাত্র একদিনের মধ্যে আমি কমপ্লিট করছি, মাত্র একদিন। আসসালামু আলাইকুম, আশা করছি আপনি ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওটিতে আমি কথা বলবো, বেসিক্যালি কথা না, আমি আপনাদেরকে দেখাবো আমার করা কয়েকটি স্পন্সর্ড পোস্টের এক্সাম্পল সহ তা থেকে কী পরিমাণ টাকা ইনকাম করেছি বা এর পোটেনশিয়াল আসলে কতটুকু, সেই জিনিসটা বোঝানোর জন্যই আজকের এই ভিডিওটি। সো আপনি যদি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, এই ভিডিওটি থেকে ভালো একটা ইনফরমেশন পেতে যাচ্ছেন। এবং আপনি যদি ইউটিউবিং নতুন করে শুরু করতে চান, গাইডলাইন খুঁজতেছেন কীভাবে স্টার্ট করবেন, তারও সন্ধান আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার নিজেরই একটা কোর্স আছে। সো কথা না বাড়াই ভিডিওটিতে চলে যাই। তো এই ভিডিওটি রেকর্ড করছি মূলত আমার এই ক্লাসটি নেয়ার পর। এটা আমাদের ইউটিউব মাস্টারি ফর ফ্রিল্যান্সার্স কোর্সের একটি ক্লাস, যেমন চ্যানেলকে স্পন্সরশিপ রেডি করা এবং ডিলস হ্যান্ডলিংয়ের একটি পার্ট। অনেকগুলো বিষয় আজকে নিয়ে আলোচনা করলাম এবং ফাইনালি চিন্তা করলাম যে আসলে আমাদের যারা বাংলাদেশের মানুষ তাদের সাথে এই ইনফরমেশনগুলো শেয়ার করা প্রয়োজন। সো প্রথমেই আমি যে জিনিসটা করব, ধরেন একটা স্পন্সরশিপ ডিল কীরকম হতে পারে সেটা আমি একটু দেখাই। প্রথমেই নিয়ে যাচ্ছি আমার এই স্পন্সর্ড পোস্টটাতে, সেটা ছিল এলিমেন্টরের সাথে। এলিমেন্টর অনেকেই চিনবেন, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট নিয়ে যারা কাজ করেন, এটা একটা প্লাগ ইন। সো ওরা যখন ক্লাউড ওয়েবসাইট হোস্টিং লঞ্চ করে এলিমেন্টর, তারা আমাকে রিচ করে যে তারা আমার চ্যানেলটাতে একটা ভিডিও পাবলিশ করতে চায়, যে ভিডিওটা আমি তৈরি করব। এবং আপনি যদি এই জিনিসটা দেখেন, ফার্স্টে আমি ইমেলটা দেখাই, এইটা হচ্ছে email elementor.com, that means it's an official email. So basically আপনি যদি এই জিনিসটা দেখেন, in a nutshell I want to offer you to create how to create WordPress website with Elementor cloud video for $3,000, one single video $3,000 payment. তো আমি যদি একটু নিচের দিকে যাই, এখান থেকে ডিটেলস আপনারা দেখতে পারবেন যে আমি এখানে আমার ডিটেলসগুলো দিয়েছিলাম। এখানে ওরা ভিডিও রিকোয়ারমেন্টস কীরকম হতে হবে ভিডিও, সেই রিকোয়ারমেন্টসটা দিচ্ছে। আমি আপনাদেরকে ভিডিওটার লিঙ্কটাও শেয়ার করবো, don't worry at all. So তারপর এখানে কিছু ডিটেলস দিল তাদের প্রোডাক্টের। দেন আমি যদি একটু নিচের দিকে যাই, নিচের দিকে গেলে ওরা আমাকে কুপন কোড দিল। দেন হচ্ছে আমি তাদের ভিডিওটা প্রডিউস করে ফেলছি। দেন এখানে আরও কিছু ডিটেলস আছে। দেন আমরা যদি এখানে যাই, যাওয়ার পর আমি যদি এই লিঙ্কটা একটু ওপেন করি, এই লিঙ্কটা ছিল প্রিভিউ করার জন্য, যাতে কোনো প্রকার প্রবলেম যদি থাকে তাহলে তারা যাতে আমাকে বলে দেয়, আমি যাতে চেঞ্জ করে ফেলতে পারি। তারপর আমি যদি একটু নিচের দিকে যাই, নিচের দিকে গেলে আসলে অ্যাকচুয়াল ভিডিওটা পাবো হাইতাল। So this is the video. So আমি যদি একটু ওপেন করি, এই ভিডিওটা এখন পর্যন্ত 1700 ভিউ পাইছে।
Hello and welcome.
আপনি যদি একটু দেখেন, ভিডিওটা পাবলিশ করছিলাম 8 মে 2022-এ, আর এখন পর্যন্ত মাত্র 1700টা ভিউ পাইছে। কিন্তু এটা থেকে ইনকাম ছিল আমি যদি একটু পরের দিকে যাই, এখানে পেমেন্ট কনফার্মেশন, অনেকেই পেমেন্ট নিয়ে একটু ইয়া করে, but here you go. Thank you for this video, it's great. I am adding the amount to your account and approving right away. So payment আমি পেয়েছিলাম। ওকে, সো এখন যদি আমি একটু টপে যাই, এই ভিডিওটার জন্য অ্যারাউন্ড 40 মিনিটের কম ভিডিও, এটা স্টেপ বাই স্টেপ অনেক ইজি ছিল, মাত্র 2 দিন টাইম লাগছে। আমি মানে যেহেতু মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের প্রজেক্ট, সো আমি অনেক চিন্তা ভাবনা করে ভিডিওটা তৈরি করতে গেছিলাম, বাট একদম ইজি প্রসেস, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই ভিডিওর জন্য আমার আর্ন হয় $3,000, রাইট? এখন আমি এইটাকে এইটা দিই, জাস্ট পটেনশিয়ালটা দেখেন, একটা সিঙ্গল ভিডিও 40 মিনিটসের। এখন যাব আরেকটা ভিডিও, মাত্র 10 মিনিটও না, ওই ভিডিও থেকে আমি কত টাকা ইনকাম করছি সেটা দেখানোর জন্য। আমি যদি এই ইয়াটা করি 10web.io, এটাও ওয়ার্ডপ্রেস রিলেটেড একটা product, WordPress plug in. So এটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের স্পিড বুস্ট করতে হেল্প করে। ওরা বর্তমানে আরও কিছু সার্ভিস অফার করতেছে, বাট ওই টাইমে শুধুমাত্র স্পিড বুস্টারের জন্য ইয়া করছে। আপনি যদি একটু দেখেন এখানে কি লিখছে, and we have a partnership offer for you, what did you say about sponsored video on 10 web booster for $2,000? So ওরাই, আপনি যদি দেখেন এটা কিন্তু অফিসিয়াল ইমেল অ্যাড্রেস, সো ওরাই আমাকে বলতেছে একটা ভিডিও তৈরি করে দেওয়ার জন্য এবং ওরাই অফার করতেছে $2,000। অ্যান্ড এই ভিডিওটা মাত্র একদিনের মধ্যে আমি কমপ্লিট করছি, মাত্র একদিন, লাইক 2 থেকে 3 ঘন্টা ম্যাক্সিমাম, $2,000 কিন্তু ইনকাম করে ফেলছিলাম সাথে সাথেই। পাশাপাশি আরও আদার বেনিফিট তো আছেই, যেমন অ্যাফিলিয়েট লিঙ্ক, তারপর হচ্ছে আপনার Google AdSense earning. So affiliate link আর এগুলোতে আমি যাচ্ছি না আপাতত, ওই ক্লাসে আমি দেখাইছিলাম। যাই হোক, তো আমি যদি একটু এইখানে যাই, এখানে যাওয়ার পর সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে দেয়া আছে যে কীভাবে কি। আমি যেমন এটার জন্য ওরা অফার করছিল $2,000, আমি এই মেলটাতে ডিটেলস দিয়ে তারপর আস্ক করছি $2,000 খুবই ভালো একটা অ্যামাউন্ট, বাট আমি আসলে চার্জ করি $5,000 ফর স্পন্সর্ড ভিডিও। এই জিনিসটা আমি উল্লেখ করছি। তো তারা কিন্তু $5,000 যায় নাই, বাট এটার হাফে চলে আসছে। আমি যদি একটু নিচেরটাতে যাই, আপনি দেখতে পারবেন, the reason we are offering only 2000 is that we have a very tight budget. As you know, the product is very new and we are a startup. Maximum we can offer 2500. $2,000 offer করছিল, পরে আমি $2,500 নিয়ে যাই এই ইয়াটা, অ্যান্ড $2,500 আসলে আমাদের কাজ হয়। আপনি যদি নিচের দিকে যাই তাহলে here you go, payment is done. So ওরা কিন্তু আমি ভিডিও পোস্ট করার আগেই পেমেন্ট করে ফেলছিল। অলরাইট, সো এটা ছিল আরেকটা এক্সাম্পল। আমি ভিডিওটা আপনাকে দেখাই। ভিডিওটা হচ্ছে, আমি যদি এইখান থেকে কোনো এক জায়গায়, here you go, I just publish the video, right? এটা হচ্ছে আগস্ট 19, 2022, অনেক আগের ভিডিও, এখন মানে জিনিসটা ডিফারেন্ট। আমি জাস্ট এখানে যাই, আমি যদি এই ভিডিওটা আপনাকে দেখাই, আমি জাস্ট আপনি অবাক হবেন যে 10 মিনিটসের কম ভিডিও বাট 2500 are like from sponsorship.
Creating a Website
এই হচ্ছে ভিডিও। এই ভিডিওটা পাবলিশ করছিলাম 19 আগস্ট 2022, আপনি এখানে টাইমটা দেখতে পারবেন, রাইট? আর এখন পর্যন্ত ভিউ হয়েছে 21K। এবং এই যে প্রমোশন, এই প্রমোশনটা ভালো হওয়ার কারণে ওরা কি করছে, ওরা অনেক রেফারেল পাইছে আমার মাধ্যমে। ওকে, সো ওরা কি করছে, ওরা পরবর্তীতে লাইক আমি যদি একটু নিচের দিকে যাই, here you go. Thanks again for your video, it has a great success. Then I just checked your Udemy course. Then Udemy-তে video publish করার জন্য বলছিল, যদিও পরবর্তীতে সাম কারণে আমি আসলে যাইতে পারি নাই। তারপর আরেকটা প্রমোশনের জন্য অফার করছে ওদের অ্যাফিলিয়েট প্রোডাক্ট প্রমোট করার জন্য, বাট আনফর্চুনেটলি ওই প্রমোশনটাতেও যাইতে পারি নাই, ব্যস্ততা আর ওদের সাথে নেগোসিয়েশনে আমার আর হয় নাই আর কি। যাই হোক, তো জাস্ট এক্সাম্পল দেখাইলাম, 10 মিনিটের ভিডিও আপনি দেখেন 9:43, 9 minutes 43 seconds, but অ্যামাউন্টটা ছিল $2000 ওরাই অফার করছে, বাট আমি নেগোশিয়েট করে আর $500 বাড়াইতে পারছিলাম, সেটা ছিল আপনার $2500 যায়, রাইট? ওকে, সো এটা কাইটা দিই। এখন এই প্রোডাক্টটাতে আসি, মজার জিনিস, এটাও কিন্তু 2022 সালেরই আরেকটা স্পন্সরশিপ। সো আমার ইউজুয়ালি লাইক ধরেন এক মাসে কখনো একটা স্পন্সরশিপ হয়, কখনো দুইটা, আবার কোনো মাসে একটাও স্পন্সরশিপ হয় না, 2 মাস 3 মাস এমনিতেই চলে যায়। আমি আবার মাঝে মধ্যে একদম গুম হয়ে যাই নিজেই, এরকম চলতেছে আর কি। সো যাই হোক, সো এই যে প্রোডাক্ট অক্টোপার্স, অনেকেই চিনবেন যারা ডাটা স্ক্রেপিং নিয়ে কাজ করেন, lead generation, email list building যারা কাজ করেন ওরা চিনবেন অক্টোপার্স একটা টুল যেটা ডাটা স্ক্রেপ করে। তো এই টুলটার যে স্পন্সর্ড লাইক পেমেন্ট অফার করে ওরা অফার করে হচ্ছে $400 ফর ওয়ান সিঙ্গেল ভিডিও। তো আমি কি করছি, আমি ওদেরকে কাউন্টার অফার করি যে আমি এই ডিটেলসগুলো দিলাম ওদেরকে, যে আমার প্রিভিয়াস কিছু ভিডিওর এক্সাম্পল টু কনভিন্স দেম। তারপর আমি আস্ক করছি, যেহেতু ওরা মানে লো বাজেটের প্রোডাক্ট আর এটা ছিল একদম ইজি একটা ভিডিও, সো বাকিগুলোও আসলে ইজি ছিল এনিওয়েজ। সো এখানে আসার পর আমি আস্ক করছি যে I am charging $1200 US as the base cost. Okay, so এইটা দেওয়ার পর ওরা এখানে উল্লেখ করছে কি যে ওরা আসলে $400 ওদের বাজেট, তো $1200 যাইতে পারবে না, $400 জায়গায় what we can accept is the payment of 800 for this video. So $800 দিয়ে এই প্রজেক্টটা আমরা করি। অ্যান্ড then finally আমি ভিডিওটাও পাবলিশ করে দিই। আমি যদি ভিডিওর ইউআরএলটা আপনাদেরকে দেখাই, এখানেও হয়তো বা নাই, বাট আমি আপনাকে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে যাই, তাইলে ইজিলি দেখাইতে পারবো একদম শর্টকাটে যে ভিডিওটা করি। অ্যান্ড এই ভিডিওটা করার মাধ্যমে আমি একটা ডাটাবেস বিল্ড করি ই কমার্স স্টোরের, সেটা আমি ডিজিটাল প্রোডাক্ট হিসেবে সেল দিতেছি। যারা এই কোর্সটাতে আসেন তারা জানেন ডিটেলস। তো আমি আসলে এই ভিডিওটা আপনাদেরকে দেখাই, আমি যদি এখানে নিয়ে আসি, তারপর এই ভিডিও, এই this one, okay. So এটা আমি পাবলিশ করি May 23, 2022-তে, অ্যান্ড বর্তমান পর্যন্ত 1 লক্ষ ভিউ হয়েছে। That means it was a really nice, a great success for the tool or the promotion. তো আমি যদি এই ভিডিওটা একটু ওপেন করি, ওপেন করলাম এইখানে, আর অ্যানালিটিক্সে নিয়ে যাই যে স্পন্সরশিপ ছাড়াও আদার কী কী সোর্স থেকে আপনি ইনকাম করতে পারবেন। ফার্স্ট অফ অল, আপনার যদি ডিজিটাল প্রোডাক্ট থাকে তাইলে সেম ভিডিওতেই আপনি পাবলিশ করতে পারবেন। ফর এক্সাম্পল, এখানে দেখতে পারতেছেন একটা জিনিস। তারপর গুগল অ্যাডসেন্সের ইনকাম, অনেকগুলো প্ল্যাটফর্ম আছে যারা আপনাকে এই জিনিসটা অ্যালাউ করবে। সো আমি তো অলরেডি $800 ওদের থেকে পেমেন্ট পাইছি as a sponsor, sorry, from the sponsored post, and along with that, so far this video has made me 53,156 টাকা from Google AdSense alone. So it's a win-win, isn't it? তারপর হচ্ছে আপনার অ্যাফিলিয়েট কমিশনস, ওইদিকে না যাই, আমি এখানে এইদিকে আসি।
Hello and welcome. This is
আপনি যদি দেখেন এই ভিডিওটাও আমার সেই অফিস থেকেই খোলা, সরি করা, অ্যান্ড এটা ভালো পারফর্ম করছে মাশাল্লাহ। তো এই ভিডিওটার লেন্থ হচ্ছে 17 minutes and 15 seconds, and that's it. এটা ছিল একদম ইজি একটা জিনিস। এটার মাধ্যমে আমি টুলের অ্যাক্সেস পাইলাম, দেন ডিজিটাল প্রোডাক্ট জেনারেট করলাম, যা থেকে প্রত্যেকটা সেলে আমার $125 করে আসে, মাঝে মধ্যেই সেল হয় এরকম আর কি। সো এটা হচ্ছে স্পন্সরশিপের পাওয়ার। সো আপনারা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন, টিকটকে কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন, বা লাইক আদার প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েট করেন, ইভেন ফেসবুকেও, তারা একটু যদি স্ট্র্যাটেজিক ওয়েতে কন্টেন্ট ক্রিয়েট করেন আর নিজেকে ওইরকমভাবে তুলে ধরতে পারেন, তাইলে কিন্তু আমি যা দেখাই সেগুলো কিছুই না। আরও বড় বড় প্রজেক্ট আছে, আরও বড় বড় কন্ট্রাক্টে মানুষ কাজ করে, আমারও এক্সপেরিয়েন্স আছে। এখন আমি যদি আপনাদেরকে আমার যে কোর্স, এই কোর্সটির ল্যান্ডিং পেজে নিয়ে যাই, I mean information page, এটা আসলে ল্যান্ডিং পেজ না, মেইন ল্যান্ডিং পেজটা হচ্ছে এইটা। সো এই কোর্সটাতে যদি নিয়ে যাই, আপনারা যদি মডিউল দেখেন, একদম ইন্ট্রোডাকশন অ্যান্ড গোল থেকে সিলেক্টিং নিশ, তারপর হাই সিপিএম এর কয়েকটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাইছি এই কোর্সের মধ্যে, যে কিভাবে আমি প্রত্যেক 1000 ভিউতে ইউটিউব থেকে শুধুমাত্র অ্যাডসেন্সের থ্রোতে 1300 টাকা, 2105 টাকা পাই 1000 ভিউতে। Not only that, 5593 টাকা ফ্রম 1000 ভিউজ। এটা অনেকেই আসলে স্বপ্নেও চিন্তা করতে পারেন, টু বি অনেস্ট এটাই বাস্তবতা, বাট আমি পাচ্ছি এবং এগুলোর একদম ডিটেলস দেখাইছি, কেন পাই, কিভাবে পাই, কোন ভিডিও থেকে পাই, সব কিছুই এই কোর্সে। ইউটিউবের যে ভিডিও এসইও, আমার যে বর্তমান ভিডিওগুলো, most of the views are coming from YouTube SEO, and এই যে এসইওটা আমি করি, এটার বাস্তব উদাহরণ সহ একদম রিয়েল প্রজেক্টে দেখায়, ওইটার যে ডাটা, সেই ডাটাটা আবার পরবর্তী ক্লাসে অ্যানালাইজ করা, সব কিছু ইনক্লুডেড ছিল এবং আছে, আপনারা যদি এনরোল হন তাইলে দেখতে পারবেন। তারপর ভিডিও প্রোডাকশন আমি কীভাবে প্রডিউস করি, লাইক ভিডিও এডিট করি বা এই প্রসেসগুলো। তারপর আমরা যদি একটু ইউটিউব অডিয়েন্স গ্রোথ সবগুলো বিষয় নিয়ে কিন্তু কথা বলা আছে। আমি আমার কয়েকটা ভুল, আমি কোন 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 চারটা মাধ্যমে টাকা পয়সা ইনকাম করি ইউটিউব থেকে, এই বিষয়ে মোটামুটি একটা ব্রিফ দেয়া। তারপর হচ্ছে আপনার স্পন্সরশিপ নিয়ে তো আজকের ক্লাস ছিল। তো এই ভিডিওটা পাবলিশ করছিলাম কয়েকদিন আগেই, মোটামুটি একটা কন্ট্রোভার্সি হয়েছে, বাট পরে প্রমাণসহ আসলে আমি দেখাইছিলাম, পরে মোটামুটি মানুষ শান্ত হয়। যাই হোক, তো এই আর কি। সো এই কোর্সটাতে মোটামুটি এই গাইডলাইনগুলোই পাবেন। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন, যদি আমার কোর্সটাতে জয়েন হন that's good, আপনারা একটা গাইডলাইন পেয়ে যাবেন ফ্রম my real experiences. আর যদি চান যে না আপনি করে ঠেকে ভুল করে তারপর শিখবেন, আস্তে ধীরে শিখেন বা শিখতে চান, যা আমি শিখেছি last 10 years of YouTubing experience, 2014 থেকে 2024, তাহলে 10 ইয়ার্সই। সো লাস্ট 10 ইয়ার্সের এক্সপিরিয়েন্সটা যদি আপনারাও গেইন করতে চান, আস্তে আস্তে 10 ইয়ার্স পাস করে 2034 সালে গিয়ে শিখতে চান বা এর আগেও শিখে ফেলতে পারেন, that's fine, আপনি আপনার মতো করে আগান, কোনো প্রবলেমের কোনো কিছু নাই। আর যদি চান যে না আমি যা শিখছি ঠেকে ঠুকে ওইগুলো আপনারা জাস্ট লাইক 10 আওয়ার্স 15 আওয়ার্সের মধ্যেই নিয়ে নিতে চান, তাহলে এই কোর্সটাতে এনরোল হয়ে যেতে পারেন। এক সপ্তাহের মধ্যে এই ডাটাগুলো নিয়ে নেন, কাজে লাগান অ্যান্ড আপনারাও এগিয়ে যান। এটাই আমার আসলে let's say বলা আপাতত। সো আপনারা এই কোর্সটাতে এনরোল হইতে পারেন, বর্তমানে মাত্র 6000 টাকা। লাইক আপনারা যা ভ্যালু পাবেন এই ভ্যালুর তুলনায় এই প্রাইস কোনো কিছুই নাই। সো এই আর কি, কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই করতে পারেন, কোনো হেজিটেশন বা ধরেন কনফিউশন থাকলে সেটা আমাকে অবশ্যই জানাবেন। সো আশা করছি ভিডিওটি ইনফরমেটিভ ছিল। আপনি কোর্সটাতে এনরোল হন আর না হন, আপনি এই ইনফরমেশনগুলো কাজে লাগাবেন এই আশাই রাখি। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আপনার দিনটি শুভ হোক, রাত্রিও শুভ হোক। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।